সময় সুযোগ দেখতে দেখতে আমরা প্রায় রমাদানের শেষ লগ্নে প্রায় চলে এসেছি শেষের দশকে আমরা উপনীত হয়েছি আমাদের লাইফ সিরিজেরও তৃতীয় পর্বে আমরা দেখতে দেখতে চলে এসেছি আজকে মালয়েশিয়াতে লাইলাতুল কদরের প্রথম রাত বাংলাদেশে আগামীকাল থেকে শুরু হবে খুবই বরকতপূর্ণ মহিমান্বিত এ রাত আল্লাহ তালা বলেছেন লাইলাতুল কদরে খঈরুম্মিন আলফি সাহাব কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়েও সেরা এবং ফিহা ইউফরফু কুল্লু আমরিন হাকিম এরাতে সব বিজ্ঞতিত ব্যাপারের ফায়সলা করা হয় একটা বাজেটরা আগামী সারা বছর পুরো বছর জুড়ে আমরা কী করব আল্লাহ তালা এরাতেই ফয়সলা করবে তো রমজানের শেষ দশকের বেজোর রাত্রিটি বিশ্বমিশাল ইসলামী কদরকে তালাশ করতে বলেছেন একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা যেন এই পাঁচটি রাতে খুব ভাব গাম্ভীর্যের সাথে আন্তরিকতার সাথে কে লাইল করি এবং এ করি এবং বিষ্ণু ইসলাম বলেছেন মান ফরিমা খাই আহা ফাকরিম যে ব্যক্তি কদর থেকে কদরের খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত দুর্ভাগা আমরা যেন দুর্ভাগা না হই এবং আমরা যেন আয়সরদ্দ্লাহ চালানহাকে বিশ্বনবী একটি স্পেশাল দোয়া শিখিয়েছিলেন যেন তিনি কদরের রাত পেলে এই দোয়াটি পড়েন দোয়াটি হচ্ছে আল্লাহম্মা ইন্নাকা আফু তহিবলা আফুয়া ফা আফো আননি। অর্থাৎ হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন আমরা যেন এই দোয়াটি বেশি বেশি পড়ি